সবকিছু শ্যামল ভাই আইয়ার তোর বাড়িতে আইয়ার সব বাইরিব। তুই পার্শিয়াল অ্যাসেস মারাইস না, তুই একলা টেকনিশিয়ান না, বুঝছস নে?
তো নমস্কার দর্শকবৃন্দ, আমি Sunil Nath, Sunil M L blog আমার পেজ। তো আজকে একটা বিষয় নিয়ে আইছি, আমার বরাক ভ্যালির সবাই যত মানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার ভাই আছেন সবের লাগিয়া। তে অনেকে আছেন আমরা বরাক ভ্যালির মধ্যে যারা ফেসবুক চালাইছেন, মানে ফেসবুকের অনেক নিয়ম নীতির ব্যাপারে জানা নাই। তে এইসব জানা নাই থাকা অবস্থায় আমরা করিমগঞ্জের একজন আছেন যে semal Roy দাদাভাই, তো ওনার কাছে মানে দেন যে অ্যাকাউন্টটা ম্যানেজমেন্ট করার লাগিয়া। তো অনেকে দিছুন। তে কালকে একটা ঘটনা হয়েছে, অবশ্যই এটা দেখতে পারবা, আমি ভিডিওটা ক্লিপটা আমি দেখাইতেছি বর্তমানে। তে যেহেতু যে আরেকজন আছেন আমাদের শিলচরের nipa nath, Silchar Canvas, তে ওনার সঙ্গে কি কি হয়েছে ঘটনা ভিডিওর মধ্যে পুরোপুরি সব কিছু দেখলিবা। আর এটা আমি কইতে চাই যে বিশ্বাসগত যারা বিশ্বাস এত বিশ্বাসগত মানুষের করে কি লাগি, মানে এত বিশ্বাস করিয়া মানুষের সব কিছু সমঝাইয়া দেয় যে ফেসবুকের আইডি পাসওয়ার্ড সব কিছু দেয়, আর যারা এটারে দুরুপয়োগ করে কি লাগিয়া।
কাল চিল্লিস তুই আমার দাদার মুখ কেন খুলবে?
বাজে কথা কইলে লাইফ তো এটা না।
দাদা কেন মুখ খুলরে?
এই যে দেখছো
বলের মোবাইল থেকে আমার সব বাইর করতে লাগবে।
কেন মুখ খুলবে?
আমার এই যে পুলিশ নিয়ে আমি আইছি, সবাই দেখো সব।
মুখ খুলরে দাদা মাতে না।
আমি তো লাইভ এটার থেকে আই গেছি, এখন ফোন কেন তোমারটা দিয়ে করো তারে ফোন, রাজেশ রে ফোন করো।
রাজেশ
দেখছো গ্ল্যামার, এটা ডাইরেক্ট ঢুকা যায়। এটা থেকে আমার লগ আউট কেমনে করতাম?
তোমার তোমার এটাতে তোমার যে অ্যাকাউন্ট যে আমার আগের মোবাইল ঢুকা দিত, আমি তো চিনি না তো।
তুই জানোস না গরু তো আমরা জানি, আমরা জানি নি, তাই পাসওয়ার্ড দিয়ে ঢুকছে তোরটার মধ্যে, আমারটার থেকে ওই থাকি গেছে তোর কাছে। আর তুই তো ভাবছিস দিদিভাই প্রোফাইল আমার মোবাইলে মনে হয় আয়, তাই ঢুকছে।
আমার তোরা আসলে আপনার বসে দেওয়া
এখন বুঝ তাই কাছে আছে গতিকেই তো তোর মোবাইলটা তো গেছে, কারণ তাই পাসওয়ার্ড দিয়া ঢুকে রে ভাই। ভাই এটা খুল
আমি আমি
নিপা আমি প্রুফ দিমু,
ভাই, তাই আরেকটা মোবাইল খুল।
আমি আমি
তুই আমার লোক নাটক করিস না, কান্দা বন্ধ কর।
আর মাতিস না, তোর মোবাইল তো আর শ্যামলের কাছে থাকে না, না ই মোবাইল শ্যামলের কাছে থাকেনি।
তোর মোবাইল শ্যামলার কাছে তাকে নিবে।
এই মোবাইল চালানোর কাছে থাকে না, কিন্তু আমার যে অ্যাকাউন্টটা আছে আমি কই না, আমি আমার আমারটা আমারটা তো আমার সেটা তো
ক হ্যাঁ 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 ক। আচ্ছা এটা খুল ভাই,
হ্যাঁ নাম্বারটা দাও, রাজেশের একটু নাম্বারটা দাও,
আমি কই তোমারে।
এটা খুলিয়া দে।
এটা ব্যাক করে দাও। হ্যাঁ হ্যাঁ নাম্বারটা ধরে আছে
এই যে দেখছো তো, পেহেনাবা তাইর অ্যাকাউন্ট থেকে ঢুকা, nipa nath ঢুকা, Silchar Canvas ঢুকা, আমার পেজ ঢুকা, আবার nipa nath ঢুকা, ঠিক আছে? সবকিছু তাই ডাইরেক্ট আমার প্রোফাইল এমনি ক্লিক করলেই পাসওয়ার্ড লাগেন না কিচ্ছু, আমার কাছে কিচ্ছু চাই না, ঢুকে গেছে।
করে
এই দেখো ওইটা দে।
তখন ফোনে এখন তো কিরম বাড়ি
হ্যাঁ এই যে এটা কেমনে দেখো লগ আউট হইছে, এটার মধ্যে মানে আরেকজন ইনভলভ আছে নিপার লগে, আরেকজন ইনভলভ আছে।
আমি বাইর কথা কয়জন এরকম আছে ঘুরে দে।
যেই আমি লাইভে দেখাইলাম দেখো লগে লগে আমার পেজটা কিন্তু লগ আউট হয়ে গেছে, দেখছো তো? লগে লগে আমার পেজ লগ আউট হয়ে গেছে। মানে খালি নিপার একলা না, আরেকজন আছে এটার মধ্যে। যেই দেখছে ফাঁসিদের লাইভে লগে লগে কিতা ভাই, লাইভ কেউ ডিলিট করতে পারতো না রে ভাই, লাইভ কেউ ডিলিট করতে পারতো না।
এটা এটা গুলো সামল সামল
লগে আমি রেকর্ডিং রাখছি সবকিছু, ঠিক আছে?
আর চারটা ওয়ার্ড এটার নাম কি হবো কিছু না দিয়ে দিতে আছে।
নিপার মোবাইল আমার কাছে সিজ করে লাইছি আমি। নিপার এখন আরেকটা মোবাইল চেক করলাম, দেখিল এটা, এই মোবাইলটা লো তো, নিপার মোবাইল আমার কাছে সিজ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে নিপার অ্যাকাউন্ট, নিপার এটা আরেকটা মোবাইল।
বাবা ওই একটা নাম্বার
এই যে নিপার আরেকটা, এই যে এটার মধ্যে কার কার আছে দেখিলাই।
হ্যাঁ, নাম্বারটা দে।
এই যে এটা থেকে মনে হয় সরাই লিছে লগালগ নাকি। ও এটা তো এক লগেই না নি, বুঝছস নি? দেখছো তো তার অ্যাকাউন্টে এটার থেকে সরে গেছে, মানে আরেকজন কেউ একটা এটার মধ্যে ইনভলভ আছে। ইনস্ট্যান্ট আমি কিন্তু দেখো তোমরা এটা কয়েকবার খুলিয়া খুলিয়া ঢুকছি এটার মধ্যে, আমি ভিডিওটাও রাখছি অন সেকেন্ডের মধ্যে। ওই দেখো নাই, এই দেখো গ্ল্যামার নাই হয়ে গেছে কিন্তু, দেখছো? এই দেখো গ্ল্যামার সেকেন্ডে নাই, মানে নিপার লগে আরেকজন কেউ এটা নিপার অ্যাকাউন্টটা হ্যান্ডেল করিয়া কাজটা করে, আরেকজনে করে। এটা কিন্তু লাইভের মাধ্যমে এটা আমি প্রুফ দেখলাম। দেখছো তো, আমি কেউর উপরে মিথ্যা যে ইলজাম তুললাম বা কিছু, এটা কিছু না। তোমরার কিরকম লাগবো, তোমরার পেজ প্রোফাইল সব জিমেল আরেকজনের কাছে যদি থাকে, তুমি এটার কিচ্ছু না। পাসওয়ার্ড চেঞ্জ করিয়া ভাই আমি শান্তি পাইলাম না।
কি করতে লাগবে বলো?
দিনে পঞ্চাশ বার আমি আমার মোবাইল থেকে লগ আউট হয়ে যাই, পঞ্চাশ বার। এখনো আমি জানি আমার প্রোফাইলে ঢুকা, আমার আমি দুইবার লগ আউট হয়ে গেছি, কারণ আমার অ্যাকাউন্টে বারবার ঢুকে কে মানুষটা। লাইভে আমি সব প্রুফ দিছি, নেক্সট আরো প্রুফ আমি দিয়া যাইরাম।
তাহলে ল্যাপটপ অন করো, তাই নেটটা খোলো, যা বলছে কথা বলছে। তাই ফেসবুকটা খোলো।
নিপার ফেসবুক খোলা তো তো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ বলো, কি কি করতে লাগবে বলো।
হ্যাঁ বলো ভাই, কি করবো,
হ্যাঁ
জুড়ে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও তুমি রিমুভ করেছো?
ও আর খুলতে পারবে না, ও আর ও খুলতে পারবে।
আচ্ছা খুলো খুলো। আচ্ছা শুনো না, দাঁড়াও দাঁড়াও, ওর অ্যাকাউন্টটার থেকে আমি তো এখন জাস্ট দেখতেছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে ওরটার থেকে লগ আউট হয়ে গেছে। এটা কি তুমি করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি বার করে দিলাম।
ওকে ওকে, সরি সরি ভাই, এটা আমার ভুল, তোমাদেরকে আমি কইছি, ভুল কইছি তোমরা রে। অ্যাকচুয়ালি যে টেকনিশিয়ান আমার কাজটা আজকের করে, হে লগ আউট করছে তাইরে, অন্য কেউ না। নিপার অ্যাকাউন্টটা হে লগ আউট করছে। এখন সুজিতে কর, আমার ইয়েটা সুজিতের মোবাইলও আছিল, মানে এটা যে সুজিতের মোবাইলও ধরে হের কাছেই আছে খালি লেগে আর কিতা করতো। তো সোচো কি অবস্থা, কার আমার জায়গা থাকলে মাথা গরম হইতো না আর কিছু। ভাই ভাই আমি দেখো ব্লগার না, আমার ফলোয়ার্স বাড়ানিরও আমার কোনো চিন্তা নাই, আমার কিছু নাই, সারা দিন নিজের ব্যবসা। নিপা ওই যে ষোলো জন আছে।
আচ্ছা, প্রথমত কই যে অনেক সময় মানে সকাল থেকে কালকে রাতে থেকে আপনারা দেখতে পারলা যে একটা জিনিস নিয়ে অনেক মানে এটা ভালো হয়েছে, আমরা লাগি ভালো হয়েছে, যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি আমরা লাগি ভালো হয়েছে, ঠিক না?
সবের মধ্যে কইছে আমারও শুনে না।
আর একটা কথা হইলো যে আজকে যদি মানে দিদিভাই যাইতো না আমার ঘরে, তাইলে আমিও জানতাম না আমার আজকে পেজটা এই এত বড় খাতরার মধ্যে আছে, ঠিক আছে? একটা লাইভ করার পরে দিদিভাই যখন আমার ঘরে যায়, আমি ফুল দিদিভাইয়ের মুখ থেকে শুনছি না, আমার মুখ থেকেও এই কথাটা শুনুই না আপনারা। দিদিভাই না আমার ঘরে ডাইরেক্ট সকাল রাত্রে বারোটার সময় যায়, যেমন যাওয়ার পরে আমি উঠি এবং দিদিভাই কয় যে তোমার মানে তোমার পেজ থেকে আমার এটা লগ ইন। তো সঙ্গে সঙ্গে আমি দিদিভাইয়ের মোবাইল বের করে দিই না, ঠিক আছে না, আমি সঙ্গে সঙ্গে মোবাইল বের করে দিই না, আমি বলছি দেখো আমার পেজে এই এই লগ ইন আছে, হ্যাঁ এই আমি জানি না, ঠিক আছে। যেহেতু আমি আমার প্রায় সময় আপনারা দেখতে পারবা যদি কোনো কিছু টেকনিক্যালি কোনো কিছু জিজ্ঞেস করার হয় বা পেজের বিষয়ে যে কোনো কিছু জিজ্ঞেস করার হইলে আমি কই যে শ্যামলের জিজ্ঞেস, কারণ আমার এক ফুল অ্যাক্সেস তার কাছে, আমার ফেসবুক থেকে ধরিয়া আমার ইনস্টাগ্রাম, আমার ইমেল আইডি ফুললি তার কাছে অ্যাক্সেস দেওয়া, ঠিক আছে। তখন এখন কথা হইল গিয়া কয়দিন আগে আমার পেজটা হ্যাক হইতে আসলো, অনেকে জানোই আপনারা যে হ্যাক হইবার থেকে হে বাঁচাইছে, ঠিক আছে না। যখন হ্যাক হওয়ার থেকে বাঁচাইছে না, আমার পেজে এডমিন আসলাম আমি, মানে ওনারশিপ আসলাম, কিচ্ছু আসলাম না, তখন গিয়া হে আমার এই পেজটা বাঁচাই দিছে। বাঁচাই দেওয়ার সময় হে যে ইমেল আইডিটা বানাইছিল ওই ইমেল আইডিটা হের কাছে ফুল অ্যাক্সেসটা নিছে, ঠিক আছে। আর ওই অ্যাক্সেসটা নেওয়ার পরে আজকে অতদিন ধরিয়া মানে আমার পেজ, আমরা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা যারার কাছে মানে তার কাছে যারা মানে অ্যাক্সেস আছে পুরা, কেন আমরা চাই যে আমরা টেকনিক্যালি আমরা এই জিনিসটা আমরা তো খালি ভিডিও লাগিয়ে আমরা লাইভ ওয়াই বা মানে সোশ্যাল মিডিয়া ইউজ করি, বাকিটা ব্যাক সাইডে যেটা এটা তো টেকনিক্যালি যারা দেখে, ঠিক না, তারা কাজ। তখন এরপরে আমি আমার দিকটা দিয়া আমি আমি তো এটা জিনিস জানিও না যে কিরকম কিতা করতে হয়, তার কারণে আমি আমার টেকনিক্যাল সাপোর্ট রাখছি, ঠিক আছে। আজকে অতদিন ধরিয়া হে আমার পেজে কাজ করিয়া যায়, বিভিন্ন সময় হে বিভিন্ন জায়গা থেকে শেয়ার করে, প্লাস আমার পেজেও বিভিন্ন সময় শেয়ার করা হয়, তো এরকমই চলে। হে তো মানে বিভিন্ন জায়গা থেকে, আমি তো জানি না, একদিন এরকম।